ভাই আজকে এমন একটা কালেকশন নিয়ে এসেছি, এই কালেকশন দেখার পর রীতিমতো তোর মতো সবাই পাগল হয়ে যাবে। কারণ কেন বলতো, কালেকশন দেখার পর তুইও তোরও যেমন মাথা ঘুরে যায়, বৌদি এই কালেকশনটা এখন দিও না, তাহলে তো কালেকশন মানে তাড়াতাড়ি অন্য শাড়ি আর বিক্রি হবে না। তো সেরকমই সবারই মস্তিষ্ক। কারণ দেখ ডিজাইনটা দেখ, শুধু ডিজাইনটা শুধু দেখা, এত সুন্দর কালেকশন যদি চলে আসে আমার ঘরে, তাও আবার এত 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 কম দামে, তাহলে তো তোর মতো সবাই পাগল হয়েই যাবে। মানে কালেকশন দেখে পাগল হয়ে যাবে। আমি যেমন আছি, আমাদের তো মানে সবাই একটু একটু টোটালি তার কাটা রয়েছে, যেমন রিয়া, তুই, আমি, ঠিক আছে। তো চলো আজকে শাড়িটা জাস্ট দেখাই, একদমই মজা করছি, ঠিক আছে, প্লিজ don't mind, কেউ মাইন্ড করবে না, ঠিক আছে। চলো শাড়িটা জাস্ট দেখবে, শাড়িটা জাস্ট দেখবে, মানে দেখার জন্য শাড়ি রয়েছে আজকে। আজকে সিরিয়াসলি আমি ভিডিও শুরু করার আগেও বলছিলাম শাড়িটা পরে আসা উচিত ছিল। আঁচলটা প্রথমেই দেখাবি ক্লোজলি। আর আজকে যে শাড়িটার ডিজাইনটা রয়েছে টোটালি কপার জারি দিয়ে কাজ করা রয়েছে। এবার আসছি আমি শাড়িটার পাড়ের ডিজাইনটা। দুটো পাড়ই সেম যাচ্ছে, কোনো রকম আলাদা পাড় যাচ্ছে না, সেম সাইজ সেম বর্ডার সবকিছু সেম। আর এবার হলো শাড়িটার আসল বিশেষত্ব। আমি এত ভালো লাগছে আমার আজকে এই কালেকশনটা, মানে কিছু বলার নেই, জাস্ট এইভাবেই দেখাবো আর তোমরা এইভাবেই বুকিংটা সেরে ফেলো। পুরো শাড়িটাতে এরকম কাজ আছে, কোল আঁচলটা তোমার কিছুটা গ্যাপিং থাকবে, এন্ড তার সাথে তোমাদের রয়েছে এত সুন্দর একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা জাস্ট দেখো, টোটাল ব্লাউজ পিসটাই তোমাদের এরকমই গুটি গুটি কাজ, হাতায় থাকছে বর্ডার, এন্ড টোটাল শাড়িটার কালারটা জাস্ট দেখবে। দেখুন দাঁড়িয়ে একটা কালার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, একদম পার্পেল কালারের মধ্যে। পুরো শাড়িটাতেই কিন্তু তোমাদের এরকম পার্পেল কালারের মধ্যে মানে প্লেনের কাজ, আর বর্ডারটা থাকছে একদম কপার জারিতে। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। তোমরা যারা ব্যাক পোর্শন দেখতে চাও আমি সব ক্লিয়ার করে নিলাম, আশা করি কোনো রকম কনফিউশন থাকছে না। চলো নেক্সট যে তোমাদের কালার দেখাচ্ছি, মার ডালা কালার, সে একটা গান আছে না, সেরকম ঠিক লুকিংটা আসছে, মানে খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর। এই যাচ্ছে কালারটা, এসএস নাউন বুকিং করে ফেলো। পুরো শাড়িটা প্লেনে থাকছে। আর এই আঁচলটা এত ঠাসা কাজ, আর আঁচলটা এতটাই বড় দিয়েছে, মানে সত্যি বলছি পুরো বালুচুরিতে যেমন আঁচল বড় দেয় এক্স্যাক্টলি সেরকম। তোমাদের ইচ্ছে মতো তোমরা বুকিং করে নেবে। কালার অপশন প্রচুর দিয়েছি, একটাই অনুরোধ, অবশ্যই অপশন ছাড়া বুকিং করো না, ঠিক আছে। এই হট পিঙ্কটা তুই দেখেছিস, হট পিঙ্কটা পুরো সেই পাট্টুর মতো কাজ করা বডিটা, তাই না? মানে প্লেন, আমরা যেমন শার্টিন প্লেন হয়, অবশ্যই ক্লোজিং দেখা ভাই একটা দেখ, মানে হট পিঙ্কের মধ্যে মানে সেই পাট্টু টাইপের যেমন একটা কাজ থাকে সেরকম কাজ করা। চলো এই যাচ্ছে কালারটা, খুব সুন্দর। ও কেন হয়েছে এটা? কারণ হট পিঙ্ক শুধু পাচ্ছ না, তার মধ্যে হচ্ছে ইয়েলো কালারের ডুয়েল টোন তোমাদের জন্য, তাহলে ছাড়া যায় না, তাহলে একদমই ছাড়া যায় না। চলো নেক্সট কালার অপশন তোমাদের জন্য অ্যাকোয়া গ্রিন কালার, সেরা একটা কালার হাতে নিয়েছি ভাই, একদম ইয়েলো কালারের মধ্যে ডুয়েল টোন থাকছে তোমাদের জন্য। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ইয়েলো কালারের মধ্যে ডুয়েল টোন। শাড়িটা পরার উপর আমি নির্ভরশীল ছিলাম যে আমি পরে তোমাদের শাড়িটা দেখাতাম, বাট দেখাতে পারলাম না। যাই হোক, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পেল কালার। ফার্স্ট কালারটা কিন্তু তোমাদের ডিপি কালার, এটা আছে তোমাদের ম্যাজিক পার্পেল কালার। চট জলদি বুকিংটা করবে, কারণ এত সুন্দর কালার আর তোমরা পাচ্ছ না।
চলো আবার নেক্সট কালার, রামা, এই শাড়িতেও রামা। চলো কি করে ভাই, কি করে এত সুন্দর সুন্দর কালার অপশন কি করে দিতে পারে? পুরো শাড়িটাই কিন্তু তোমাদের এইরকমই লুকিং এ যাচ্ছে, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা। ভাই পুজোতে এরকম কালেকশনই দরকার, পুজোতে আর আমি আগের বছরের মাল পরবো না, পুজোতে আমার এই কালেকশনই দরকার যেই কালেকশন পিয়ালি হাতে নিয়ে আছে। জাস্ট দেখে নাও, মানে এমনি এমনি কি Papai Saree House নামটা হয়েছে? তোমাদের জন্য, তোমাদের ভালোবাসাই হয়েছে। তোমরা এত ভালোবাসা দাও, রাতে আমার ঘুম আসে না যে আমি পরের দিন সকালে কি এমন একটা বাম্পার অফার দেবো যেটা দেখে দিদিরা আমাকে একটা কথাই বলবে, Piyali you are the best, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই বেস্ট হওয়া যায় না অত সহজে, আমি জানি, কিন্তু চেষ্টা করি যে সবার থেকে সেরা কালেকশনটা যেন তোমাদের আমি হাতে তুলে দিতে পারি। জাস্ট কালারটা দেখবে, একদম অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে, মানে আগুন শেডের মধ্যে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। আবার বলে দিই কপার জারি কাজ। এবার চলো দামে চলে যাই। এবার চলো দামে, this the last colour. অনেকদিন বাদে ফিরোজি কালার দেখাচ্ছি, ফিরোজি কালার একদম দেখানো হয় না ভাই, সেই লাগছে ফিরোজি কালারটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, একদম ফিরোজির মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 this the last option, price is only 697, 697 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে, আর খুব ভালো লাগলে চ্যানেলটা ফলো করে দিয়ে যাও যারা যারা এখনো করনি। টাটা।